এখন প্রিয় দাদাকে পেয়েছে, ওর দাদা প্রিয় দাদা। এই যে প্রিয় দাদা আসলে আর ওর কিছু চাই না। প্রিয় দাদা ঘরে দরজা বন্ধ করে ইন্টারভিউ দিচ্ছিল, ও একবার গিয়ে গিয়ে ঠকে দিচ্ছিল যে দাদাটা বেরা না, বেরা না দাদা, আমি তোর সাথে খেলি। কি ঢং, কি ঢং। বাবু একটু ঢং করে দাও তো দাদাকে, একটু ঢং করে দাও, একটু একটু চিৎ করে শুয়ে পড়ো, একটু ঢং করো।
আমি
ও বাবা, ঢং করে দাও, ঢং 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 কেমন করো দাদার সাথে তুমি, কেমন করে ঢং করো, কেমন ঢং করো, ঢং করে শুয়ে পড়ে কেমন ঢং করো।
আমি
এই ঢং করে, ঢং করে দাও। দাদাকে দেখে ঢং হয় ওর, কেমন ঢং যেন হয়। আরে বাবা, ঢং ঢং করে দাও, ঢং ঢং। ওর চুলকা, সব চুলকে দাও ওর। এই যে দাদাকে দেখে ওর ঢং। মিফু, ওই যে, এই দেখো মিফু ঘুরতে যাবে? মিফু টাটা যাবি? ঘুরতে যাবি?
কি বলছে আন্টি?
না, ও এখন টাটা, ও তো খেলবে, ও এখন খেলবে। দাদা ঢং দেখো খালি, তোমরা একটু ঢং দেখো, না ঢং দেখ বাবু।
ওরা ইনফিনিটি।
কি ঢং, কি ঢং।
এ হাই তুলে তুলেই ঘুমাচ্ছে। এই
এই ও এখন ইয়ে হয়ে গেছে, সুস্থ বাচ্চা হয়ে গেছে,
পাঁক পাঁক পাঁক।
সুস্থ বাচ্চা হয়ে গেছে। আগে যেমন সবার উপরে ঝাঁপাতো, এখন একটু বাচ্চা।
না, ঝাপাবে ঝাপাবে, ঠিক ঝাপাবে, ঝাপাবে না কেন?
হুম হুম ঝাঁপাবার লোক চাই ওর, ওর আবার ঝাঁপাবার জন্য লোক চাই। ঝাঁপাবার লোক বলতে ওর কিছু কিছু লোক আছে, ও জানে যাদের উপর ঝাঁপালে ওর কোনো অসুবিধা হবে না, তাদের গায়ের উপর ঝাঁপাবে, লাফাবে, এইসবও করবে।
যা অনিন্দার কাছে যা, যা অনিন্দার কাছে যা।
এই যে এখন দিদির কাছে এসছে, দিদির কাছে এখনও কারো না কারো কাছে ওর ইয়ে কওয়া চাই। ওই যে এখন দিদির কাছে একটু আদর খেতে হবে।
পেছনের চুলগুলো সব কেটে দিতে হবে, বুঝলে? চুল কেটে দেবো, নান্ডু করে দেবো, নান্ডু।
দিদি একটু আদর করবি?
বাবা বাবা,
দিদি আবার আদর করে দিচ্ছে বুনুটাকে, বুনুটাকে আদর করে দিচ্ছ।
বলো কি হয়েছে? কি হয়েছে? দাদা তো। আচ্ছা হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক।
আবার রাস্তা দিয়ে কে যাচ্ছে সেইটা আবার দেখতে চলে এলো।
Baby baby
কি ডাকছে না? রাস্তা দিয়ে কে এসছে দেখ।
বেবি, এদিকে এদিকে এদিকে।
আচ্ছা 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 আচ্ছা, চলো যাবো যাবো, চলো যাবো যাবো।
গাড়িতে যাবি, গাড়িতে।
কোলে আছে, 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 কোলে আছে। যাবার জন্যই আসছে। অন্য টাইম হলে ঘ্যাঁ ঘ্যাঁ করতে হবে না,
হ্যাঁ।
যাবে এখন, জানে তো ড্রেস পরেছে।
তুমি পাপার সাথে ঘুরু ঘুরু করতে যাবে?
ওকে দড়ি বেঁধে নিয়ে যাও, ওকে বেল্ট পরিয়ে, ওকে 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 বেল্ট পরিয়ে নিয়ে যাও হাঁটাতে।
বেই বেই করতে যাবে? যাবে যাবে, বেই বেই করতে যায়। বুঝলে আমার সোনা বাচ্চা।
না না, রাস্তায় অনেক জাম থেকে গেছে, লোমওয়ালা খুব
নোংরা করে লোম আছে না, নোংরা লেগে যাবে।
না।
আবার চান করাতে হবে বাড়িতে।
চলো টাটা টাটা। জল খাবি বাবু?
টাটা।
ওকে একটু জল দিয়ে দিবি তো।
নামবে না, দেখ নামবে না, এখন বসে আছে দেখ, ও জানে বোঝে।
এখন নামবে না, এখন নামবে না, এখন নামবে না কোল থেকে। হ্যাঁ, কত শেয়ানা, অন্য সময় লাফ দিয়ে চলে যায়।
যাও নামো নামো চলো।
আয় আমাকে যা ঘুরতে নিয়ে যাবো, আমি গাড়ি করে ঘুরতে নিয়ে যাবো, যাবি?
miffi আয় আয়, miffi আয় আয়।
ও জানে পাপা যা করবে।
হ্যাঁ, রিওর মধ্যে কিছু একটা।